সকালে জলখাবারে একঘেয়ে রুটি বা পরোটা খেতে খেতে বোর হয়ে থাকলে আজকে মিক্সিং জারের মধ্যে সুজি আর সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত রেসিপিটা একদম চটজলদি বানাতে পারো। খেতে কিন্তু লাগে অসাধারণ। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। মিক্সিং জারের মধ্যে নিচ্ছি এরকম ছোট কাচের বাটি মেপে এক বাটি সুজি। ওজন হিসাবে এখানে 50 গ্রাম সুজি রয়েছে। তোমরা পরিমাণটা যেরকম কম বেশি করবে সেই মতন কিন্তু সুজির পরিমাণটাকে নিয়ে নেবে। এবার এর মধ্যে অ্যাড করছি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা সেদ্ধ আলু। আলুটাকে আমি আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা সুজির পরিমাণটা যেরকম করতে চাও সেই মতন কিন্তু আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। এবার সুজি আর আলুর সাথে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করতে হবে। আর মিশ্রণটা কিন্তু একদম ফাইন মিহি পেস্ট বানাতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম করে একটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আলুর শক্ত ডেলা নেই। সমস্ত সুজি আলুর মিশ্রণটাকে একটা বড় জায়গায় নামিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করতে হবে, যার মধ্যে প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে হাফ চা চামচ কালো জিরে। এতে করে কিন্তু কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হয় না, তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে কালো জিরেটাকে ব্যবহার করার জন্য। আর দিচ্ছি হাফ চা চামচ চিনি, সামান্য পরিমাণে কুচানো ধনে পাতা, হাফ চা চামচ সাদা তিল, আর দিচ্ছি 1 থেকে 2 টেবিল চামচ সাদা তেল। এবার এই সমস্ত কিছু সুজি আলুর মিশ্রণটার সঙ্গে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। সমস্ত কিছু সুজি আলুর মিশ্রণটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে মেজারিং কাপ মেপে 1 কাপ ময়দা অ্যাড করতে হবে। তোমরা পরিমাণটা যেরকম করবে সেই মতন কিন্তু ময়দার পরিমাণটা ভ্যারি করবে। আর আজকের রেসিপিটায় আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো। যেহেতু সুজি আলুর মিশ্রণটা অনেকটাই আঠালো রয়েছে, তার জন্য ময়দাটাকে অ্যাড করে হাতের সাহায্যে মাখছি না। প্রথমে হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম, আর তারপরে হাতের সাহায্যে মেখে নিয়ে একটা নরম do ready করতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু খুবই সহজে আর একদম চটজলদিভাবে কিন্তু বানানো হয়ে যায়। বাচ্চারা কিন্তু অনেক সময় সুজি খেতে পছন্দ করে না, আর বাচ্চাদের জন্য কিন্তু সুজিটা অনেকটা উপকারী একটা জিনিস। তার জন্য কিন্তু এইভাবে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে তাদেরকে খাওয়াতে পারো বা স্কুল টিফিনের জন্য কিন্তু দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
আর এরকমভাবে রেসিপিটা একবার বানিয়ে দিলে এমনি কিন্তু খেতে পারবে, কোনো রকম কিন্তু সাইড ডিশের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু মেখে নেওয়ার সময় কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, যেহেতু সুজি আলুর মধ্যে একটা জল জলে ভাব রয়েছে, তার জন্য ময়দাটাকে দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আর প্রয়োজনে সামান্য আমি এখানে 1 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিয়েছি। তারপরে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে সমস্ত মিশ্রণটাকে মেখে নেওয়ার পর একটা নরম ডো মেখে নিয়েছিলাম। আর ডোটা কিন্তু ঠিক এরকমভাবেই মাখতে হবে। এবার এই ডোটা থেকে কয়েকটা লিচি কেটে নিতে হবে। তো তার জন্য হাতে সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে প্রয়োজন মতন যেরকম লুচি বানাবো সেই মতন কিন্তু লেচিগুলোকে কাটবো। তো আমার এখানে এই ডোটা থেকে মোট 9টা থেকে 10টা মতন লেচি হয়েছে। এবার এর থেকে একটা লেচি নিয়ে শুকনো কার্ডবোর্ডের ওপরে প্রথমে শুকনো ময়দা বা আটা ছড়িয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে আলতো হাতে বেলে নিচ্ছি। তোমরা চাইলে আজকের রেসিপিটা একই রকম পদ্ধতিতে পরোটা করেও কিন্তু খেতে পারো, তবে আজকের রেসিপিটা আমি লুচি তৈরি করব। দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু একটু শুকনো আটা বা ময়দা ছড়িয়ে আলতো করে বেলে নিতে হবে। তো প্রথমে একটা লেচি নিয়ে একটু শুকনো ময়দা ব্যবহার করে হাতে খুব ভালো করে গোল পাকিয়ে নিয়েছিলাম। আর তারপরে কিছুটা পরিমাণে কার্ডবোর্ডের ওপরে শুকনো আটা বা ময়দা ছড়িয়ে খুব ভালো করে আলতো করে বেলে নিতে হবে। তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি একদম পারফেক্ট হবে আর বেলার সময় কিন্তু লেগেও যাবে না। কত সহজেই দেখতে পাচ্ছ এক একটা করে কিন্তু লুচি বেলে নিচ্ছি। এইভাবে আমরা সমস্ত সুজি আলুর লুচিগুলোকে বেলে নেব। তারপরে এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দেব। আর তেলটা যখন হাই হিটে খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম। এবার এর মধ্যে এক একটা করে লুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের অনেক সময় কিন্তু একঘেয়ে রুটি বা পরোটা খেতে ভালো লাগে না, তখন যদি আজকের রেসিপিটা এভাবে বানিয়ে নেওয়া যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর বাচ্চারা কোনোভাবে বুঝতেও পারবে না যেটা সুজি দিয়ে বানানো হয়েছে। দেখতে পাচ্ছ এক একটা লুচি কত সুন্দর কিন্তু ফুলে উঠছে। এরকমভাবে কিন্তু পারফেক্টভাবে প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকো হবে। যদি আজকের রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা বাড়িতে বানিয়ে নাও, একদম কিন্তু পারফেক্ট হবে। খুব সহজে কিন্তু বন্ধুরা আজকের এই সুজি আলু লুচিগুলো বানিয়ে নেওয়া হয়ে যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। এরকম রেসিপিটা গরম গরম বাড়িতে বানিয়ে নিয়ে এমনিই কিন্তু খেতে পারবে, কোনো রকম কিন্তু সাইড ডিশের প্রয়োজন হয় না। আর তোমাদের ইচ্ছে হলে তোমরা যে কোনো শুকনো তরকারির সঙ্গে কিন্তু সার্ভ করতে পারো। তো বন্ধুরা, সবগুলো সুজি আর আলুর লুচিগুলোকে একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করেছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।